হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 29শে ডিসেম্বর 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য 122 টাকা 22 পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য 33 টাকা 28 পয়সা। তুর্কির এক লিরায় আজকের মূল্য 2 টাকা 85 পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য 42 টাকা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য 155 টাকা 19 পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য 60 টাকা 33 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 95 টাকা 22 পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য 1 টাকা 23 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 59 পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য 1 টাকা 55 পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য 28 টাকা 26 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 53 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 317 টাকা 71 পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য 3 টাকা 89 পয়সা। মেক্সিকান এক পিসোতে আজকের মূল্য 6 টাকা 82 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য 30 টাকা 19 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 58 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 397 টাকা 72 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য 172 টাকা 38 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 36 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 89 টাকা 34 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 95 টাকা 20 পয়সা। বাহরাইনের এক ডলারে আজকের সর্বশেষ মূল্য 323 টাকা 88 পয়সা। Thanks for watching.